অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ফোন আলাপ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার ফোন আলাপ হয় এই দুই নেতার মধ্যে।
लता दीदी प्रणाम, मैं नरेंद्र मोदी बोल रहा हूँ। अग्रिम बधाई दे दूं, आपका स्वास्थ्य अच्छा रहे, आपका आशीर्वाद हम सभी पर बना रहे।
সারা পৃথিবীতে প্রথম বাংলাদেশ সিটিজেন্স কমিটি বলে একটা কমিটি করেছে। যেদিন
হত্যাকাণ্ডের মূল হোতা sheikh hasina সেখান থেকে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে।
Should put more pressure to Myanmar government.
ভারতে আশ্রয় নিয়ে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina যে ধরনের বক্তব্য দিচ্ছেন তা ঢাকা দিল্লি সম্পর্কে প্রভাব ফেলতে পারে।
সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে একের পর এক জমছে হত্যা, গুম ও অপহরণের মামলা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শুরু হয়েছে মানবতা বিরোধী অপরাধ অভিযোগের তদন্ত। এসব মামলার কোনো একটিতে দোষী সাব্যস্ত হলে
প্রিয় দর্শক, একের পর এক কপাল পুড়ছে শেখ হাসিনার। দেশ থেকে পালিয়ে গিয়েও এবার শেষ রক্ষা হচ্ছে না। আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে একটি দুইটি নয় বরং পাঁচটি মামলা করা হয়েছে। তারা যদি কোনোভাবে প্রমাণ করতে পারে যে sheikh hasina দোষী এবং মানুষের উপর, জনগণের উপর জুলুম করেছে, তাহলে সরাসরি ভারত থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে তারা পাঠিয়ে দিবে। হ্যাঁ, ঠিক এমনটি দাবি করেছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। প্রিয় দর্শক, আমরা আজকে এমন একটি গুরুত্বপূর্ণ গুড নিউজ আপনাদেরকে শোনাবো। সেই সাথে ব্যাড নিউজ হচ্ছে sheikh hasina ভারতে বসে বসে বাংলাদেশে আসার জন্য আবারও সে ষড়যন্ত্র করছে এবং সে যে আসলে ষড়যন্ত্র করছে সেটা আমরা বিভিন্ন গণমাধ্যম এবং আসিফ মাহমুদের বক্তব্য থেকে আমরা কিছুটা হলেও আঁচ করতে পারি। এবং এই জালেম সরকার sheikh hasina যে একের পর এক বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্র করছে সেটা আরও স্পষ্ট হয় আজকে নরেন্দ্র মোদী সরাসরি ডক্টর ইউনুসকে ফোন দিয়েছে। সেই ফোন এসে কি বলেছে ডক্টর ইউনুসকে, তার সেই কল রেকর্ডটি আমরা আজকের এই ভিডিওতে তুলে ধরব। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় এই জালেম সরকার sheikh hasina যদি আবারও বাংলাদেশে আসে, মানুষ কি তাকে গ্রহণ করবে নাকি তাকে ঝাঁটাপিটা করে আবার তাকে বাংলাদেশ থেকে ছাঁটাই করবে? আপনার দৃষ্টিতে কি মনে হয় অবশ্যই কমেন্ট করে আমাদেরকে একটু জানাবেন। প্রিয় দর্শক, আমি আমার দৃষ্টিতে যতটুকু বুঝতে পারি যে এক সেকেন্ডের জন্য বাংলাদেশের জনগণ এই শেখ হাসিনাকে আর বাংলাদেশে কিছুতেই দেখতে চায় না। সেটা প্রমাণ করার জন্য ছোট একটি ভিডিও ফুটেজ চলুন আমরা একটু দেখি।
এবং যদি আমার দেশ আবারও যদি বিপদে পড়ে, ইনশাল্লাহ এই এক হাত দিয়ে আবারও লড়াইতে নেমে যাব ইনশাল্লাহ। আমার দেশের জনগণ এবং আমার দেশের আমি নিজে ভালোবাসি, আমার দেশের আমি ভালোবাসি এবং আমার দেশের যে মানুষ, আমি দেশের মানুষরেও অনেক ভালোবাসি। যদি ইনশাল্লাহ আবার ডাক আসে, ইনশাল্লাহ এক হাত দিয়ে আবার লড়াই করতে যাব। আমি মাওলানায় পড়ি, হাফেজি শেষ করে মাওলানায় পড়ি। আমি হাফেজি শেষ করে মাওলানায় পড়াশোনা করি।
এই জালেম সরকারকে যে বাংলাদেশে কিছুতেই মানুষ গ্রহণ করবে না, এই কথাগুলো শুনে কিছুটা হলেও আপনি আঁচ করতে পেরেছেন যে গুলিবিদ্ধ হয়ে তার একটি হাত অকেজো হয়ে যাওয়ার পরও সেই শিক্ষার্থী সে বলছে একটি হাত দিয়ে এই অপশক্তি শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে উৎখাত করবে কোনোভাবে যদি তারা ষড়যন্ত্র করে বাংলাদেশে আসতে চায়। প্রিয় দর্শক, আর বেশি কথা বলে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। নরেন্দ্র মোদী কেন ডক্টর ইউনুসকে ফোন দিয়েছে এবং সেই ফোন কলে কি বলেছে সেই কথাগুলো আমরা শুনবো। তার পূর্বে আন্তর্জাতিকভাবে শেখ হাসিনাকে কি পরিমাণ প্রেশার দেওয়া হচ্ছে, চাপ প্রয়োগ করা হচ্ছে, তেমন একটি প্রতিবেদন আমরা একটু দেখবো এবং সেই সাথে আসিফ মাহমুদ ভাইয়ের বক্তব্যটিও আমরা একটু শুনবো।
এবং আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী দেশ ভারতে বসে বসে ফ্যাসিবাদী সরকারের যে প্রধান, এই হত্যাকাণ্ডের মূল হোতা sheikh hasina সেখান থেকে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। আজকে বাংলাদেশে একটু উস্কানিমূলক পরিবেশ সৃষ্টির চেষ্টা করা হয়েছিল, কিন্তু জনগণ স্বতঃস্ফূর্তভাবে তা রুখে দিয়েছে। সেখানে আইনশৃঙ্খলা বাহিনীরও প্রয়োজন পড়েনি। আমরা স্পষ্টভাবে বলতে চাই, দেশকে অস্থিতিশীল করার যে কোনো চেষ্টা যদি পরাজিত শক্তি করে, বাংলাদেশের জনগণই তা রুখে দিবে। বাংলাদেশের জনগণ যে স্বাধীনতা অর্জন করেছে সেটি রক্ষা করার দায়িত্ব তারাই নেবে। যারা আমার ভাইদেরকে এভাবে শহীদ করেছে, আহত করেছেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং তাদের প্রত্যেকের বিচার নিশ্চিত করা হবে। যেই হুকুমের আসামিরা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের অনেকেই গ্রেফতার হচ্ছে, আপনারা দেখেছেন। আরও অনেককে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুঁজছে, দ্রুতই তাদেরকে গ্রেফতার করা হবে।
They should put more pressure to Myanmar government so that
দেড় দশকের রাজত্ব ছেড়ে ভারতে পালিয়েছেন স্বৈরাচারী শাসক sheikh hasina. শরণার্থী হিসাবে এখনও তাকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি মোদী সরকার। তবে প্রাণে বাঁচলেও পিছু ছাড়ছে না রক্তের ঋণ। সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে একের পর এক জমছে হত্যা, গুম ও অপহরণের মামলা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শুরু হয়েছে মানবতাবিরোধী অপরাধ অভিযোগের তদন্ত। এসব মামলার কোনো একটিতে দোষী সাব্যস্ত হলে তাকে নিয়ে কি করবে নয়াদিল্লি? ভারতের সাথে বন্দি বিনিময় চুক্তি থাকায় চাইলে কি হাসিনাকে ফিরিয়ে আনতে পারবে বাংলাদেশ? ৫ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে আশ্রয় নেয়ার পর ১৬ই আগস্ট পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের হয়েছে ৫টির বেশি মামলা। হত্যা ও অপহরণ ছাড়াও এর মাঝে আছে হেলিকপ্টার থেকে গুলির অভিযোগ। অন্তর্বর্তী সরকারের তরফ থেকে বলা হয়েছিল, হাসিনা সরকারের পরিকল্পনা ও নির্দেশনায় ছাত্র জনতার আন্দোলনে যেসব হত্যাকাণ্ড ঘটেছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা হবে সেসব অপরাধের বিচার। ২০১৩ সালের অক্টোবর থেকে বাংলাদেশ ও ভারতের মধ্যে কার্যকর আছে বন্দি বিনিময় চুক্তি। ঢাকা ও নয়াদিল্লির মধ্যকার চুক্তিটির আওতায় ফৌজদারি মামলায় বিচারাধীন বা দণ্ডপ্রাপ্ত আসামি বিনিময় করার সুযোগ পায় দুই দেশ। হাসিনার বিরুদ্ধে আনা খুন ও অপহরণের অভিযোগ ফৌজদারি মামলার আওতায় পড়ে। সেক্ষেত্রে বিচার চলাকালে কিংবা অপরাধ প্রমাণিত হলে চুক্তি অনুসারে অপরাধীকে নিজ দেশে ফিরিয়ে দিতে বাধ্য থাকবে মোদী সরকার। স্থানীয় আদালতে হাসিনার বিরুদ্ধে চলছে আইনি লড়াই। এর মাঝে কোটা আন্দোলনে চালানো সহিংসতা খতিয়ে দেখতে বাংলাদেশে আসছে জাতিসংঘের তদন্ত দল। ১৯৭১ সালের পর মানবাধিকার লঙ্ঘনের তথ্য অনুসন্ধানে এই প্রথম দেশে আসছে জাতিসংঘ।
গত জুলাই থেকে স্বৈরাচার সরকারের পতন পর্যন্ত ছাত্র আন্দোলন দমনে নির্বিচার হত্যা ও আইন বহির্ভূত ঘটনাসমূহের তদন্ত করবেন ইউনাইটেড নেশনসের প্রতিনিধিরা। শাস্তি ঘোষণার অধিকার না থাকলেও আন্তর্জাতিক মহলে গুরুত্ব পাবে তদন্ত দলটির মন্তব্য।
প্রিয় দর্শক, বারবারই আমরা একটি কথাই বলে আসছিলাম, আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু কখনো ছেড়ে দেয় না। যুগে যুগে এমন আমরা দেখে এসেছি, এমন উপমা আমরা দেখিয়েছি, কিন্তু জালেমরা সেখান থেকে শিক্ষা গ্রহণ করেনি। প্রিয় দর্শক, কথায় আছে যে পাপ তার বাপকেও ছাড়ে না, যেটা এখন হারে হারে টের পাচ্ছে sheikh hasina। প্রিয় দর্শক, আপনার দৃষ্টিতে কি মনে হয়, এই শেখ হাসিনাকে যদি আপনি এক মিনিটের জন্য কাছে পেতেন তাকে কি করতেন? অবশ্যই কমেন্ট করে আমাদেরকে একটু জানাবেন। প্রিয় দর্শক, এই জালেম সরকার যেভাবে মানুষের বাক স্বাধীনতাকে হরণ করেছে, যেভাবে মানুষের উপর জুলুম নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, আমার তো মনে হয় না কিছুতে মানুষ তাকে ছাড় দিবে। প্রিয় দর্শক, নরেন্দ্র মোদী হঠাৎ কেন ডক্টর ইউনূসকে ফোন দিয়েছেন? চলুন তেমন একটি প্রতিবেদন আমরা অতি সংক্ষেপে একটু শুনে আসি এবং সেই কল রেকর্ডে তিনি কি বলেছেন।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ফোন আলাপ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার ফোন আলাপ হয় এই দুই নেতার মধ্যে। মোদী বাংলাদেশে অবস্থানরত সনাতন ধর্মাবলম্বীদের নিরাপত্তার বিষয়ে আলোচনা করেছেন। এ সময় ডক্টর ইউনূস মোদীকে বাংলাদেশের হিন্দুদের সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করার আশ্বাস দিয়েছেন। ফোন আলাপে দুই নেতার আলোচনায় গুরুত্ব পেয়েছে ভারত বাংলাদেশের পারস্পরিক সহায়তা অব্যাহত রাখার প্রতিশ্রুতি।
প্রিয় দর্শক, sheikh hasina দেশ থেকে পালানোর কারণে আপনি আনন্দিত কিনা? প্রিয় দর্শক, কমেন্ট করে অবশ্যই আমাদেরকে একটু জানাবেন। আমাদের নতুন নতুন সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিবাহবার্ষিকী উপলক্ষে আপনার ভালোবাসার মানুষ অথবা যে কোনো স্পেশাল দিন উপলক্ষে আপনার প্রিয় মানুষকে উপহার দেওয়ার মতো এটি হবে সেরা একটি ইসলামিক গিফট প্যাকেজ। তাই অর্ডার করতে আমাদের ডিসক্রিপশন ও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন।